অনাড়ম্বর অর্থাৎ সাদা সিধা জীবনযাপনই হইল ঈমান। হাদিস বর্ণনাকারী বলেন, বাজাজা এর অর্থ কাশাফা, মানে বিলাসিতা পরিত্যাগ করা, সাদামাটা জীবন নির্বাহ করা। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার চার হাজার একশো আঠারো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হইল, কোন নামাজ উত্তম? তিনি উত্তরে বলিলেন, দীর্ঘ সময় দাঁড়াইয়া নামাজ পড়া। আল হাদিস মুসনাদে ইমাম আহমদ হাদিস নাম্বার একান্ন, পৃষ্ঠা নাম্বার তিনশো বাষট্টি। একবার আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ক্ষুধার জ্বালার কথা বলিলাম। আমাদের প্রত্যেকের পেটে এক একটি করিয়া পাথর বাঁধা দেখাইলাম। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার পেটে দুইটি পাথর বাঁধা দেখাইলেন। আল হাদিস শামাইলে তিরমিজি, হাদিস নাম্বার তিনশো পাঁচপঞ্চাশ। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মাররুজ জাহারান নামক স্থানে পিলু ফল কুড়াইতেছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমরা শুধু কালো ফলগুলো কুড়াইবে। আমরা তখন বলিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সম্ভবত বকরি চড়িয়েছেন। তিনি বলিলেন, হ্যাঁ, সকল নবী বকরি চড়িয়েছেন। অথবা তিনি এই ধরনের কোনো কথা বলিয়াছেন। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার একশো আটাত্তর।